হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, বলছো দুবার দাম, ছুটছে নাকি ঘাম, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দর দর। বলো তো বন্ধুরা, শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে পায় সুসম্মান, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাখা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, লেজ নাই আহারে, ছুতো না তা অজুহাত, বলো দেখি কে আবার? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাহানা। বলো তো বন্ধুরা, শীতের শেষে রাজা এলো, মুড়িয়ে মাথা সাধু হলো, পা কেটেছে বসতে বলো। বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বসন্ত। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, শীতকালে ঘরেও থাকে আবার জঙ্গলে থাকে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শাল। শীতকালে ঘরেও থাকে শাল, গাছ জঙ্গলেও থাকে। বলো তো বন্ধুরা, নেই তো শরীর তবু সে ভালো, সে ছাড়া ভাই জগৎ কালো, বলো তো উত্তরটা কি? দর্শক বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আলো।
বলো তো বন্ধুরা, সাজালে সাজে, বাজালে বাজে, রান্নায়ও সে কাজে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাটির হাঁড়ি। বলো তো বন্ধুরা, চোখ বড় দীর্ঘকেশ, একটা দাঁড়া শক্ত বেশ, জলের পোকা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গলদা চিংড়ি। বলো তো বন্ধুরা, বারো মাসের কচি মেয়ে তেরো মাসে গর্ভবতী। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কলা গাছ। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, মেয়েরা সবাইকে দেখায়, স্বামীকে দেখাতে পারে না। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিধবার সাজ। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।